আসসালামু আলাইকুম, আমার পেজে সবাইকে স্বাগতম। নতুন আর একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে গরুর দুধের পায়েস। খুব সহজ একটা রেসিপি, ঘরোয়া কিছু উপকরণ দিয়ে। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। যে আমি এখানে একটা পাতিল নিয়েছি, এখানে 2 লিটার পরিমাণ দুধ দিয়ে দিব। দুধটা দিয়ে দেওয়ার পর আমি মিডিয়াম আছে কিছুক্ষণ নাড়াচাড়া করে দুধটা জাল করব। আর দেখতেই পাচ্ছেন দুধটা আমার জাল এসে গেছে। আমি জাল করে কিছুক্ষণ ঘন করে নিব। ঘন করে নিলে পায়েসের টেস্টটা বেশি সুন্দর হবে, টেস্টটা বেশি ভালো লাগবে খেতে। এই দেখতেই পাচ্ছেন আমি দুধটা কিছুক্ষণ আর দিয়ে দিচ্ছি 2-3টা এলাচ আর 2 টুকরা দারচিনি দিয়ে আমি আবারও একটু জাল করে নিব যাতে একটু ফ্লেভার বেরোয়। আর আগে থেকে চালটা আমি 20 থেকে 25 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, সেই ভিজিয়ে রাখা চালটা পানি ঝরিয়ে এভাবে একটা রুটি বেলা পিঁড়ের উপর আমি সুন্দর করে নিয়ে ভেঙে নিব। তাহলে প্লাস পায়েসটা তাড়াতাড়ি ঘনত্ব হয়ে আসবে। অবশ্যই পিঁড়ের উপর করবেন নাই অন্য কিছু সাহায্যে করবেন। শিলপাটায় করতে গেলে কিন্তু বেশি চালগুলা গলে যাবে, তাহলে পায়েসের টেস্টটা বেশি ভালো আসবে না। এই যে আমি চালগুলা গুঁড়া করে নিয়েছি, আমার মোট 1.5 কাপ পরিমাণ গুঁড়া করে চালটা বেড়ে 1.5 কাপ পরিমাণ হয়েছে। আমি সেই চালটা পুরো দিয়েছি। আর মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য লবণ একটু চিমটি পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এভাবে অনবরত নাড়তে থাকবো, নিচের তলায় যাতে লেগে না যায় অবশ্যই খেয়াল রাখবো, তাই কিছুক্ষণ পর পর নেড়ে দিব। আর আমার এ রান্নাটা যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক করতে পারেন আর বাসায় ট্রাই করে দেখতে পারেন। চালটা এভাবে ভেঙে দিলে কিছুক্ষণের মধ্যেই দুধটা ঘন হয়ে আসবে, তাহলে পায়েসটা খেতেও ভালো লাগবে। অল্প দুধেই রান্না, আর এরকমভাবে চালটা ভেঙে নিলে অল্প দুধেই রান্না করা যায়। এ দেখুন আমি 10-15 মিনিট জাল করে নিয়েছি, আমার পায়েসটা এভাবে ঘন হয়ে এসেছে। 10 থেকে 15 মিনিট জাল করার পরে ঘন হয়ে এসেছে। আর আমি এখানে চিনি একটু স্বাদ মতো চিনি মিষ্টি অ্যাড করব। এই যে আমি স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি, চিনিটা আমি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব। আর চিনি দেওয়ার পরে পায়েসটা আমার আরও একটু পাতলা হবে, আমি সেই জন্য আর একটু জাল করে নিব। জাল করে শেষ পর্যায়ে আমি কিছু কিশমিশ, পেস্তা বাদাম আর কাঠবাদাম কুচি অ্যাড করব। করে কিছুক্ষণ আরও 2-3 মিনিট নাড়াচাড়া করে চুলা থেকে নামিয়ে নিব।
চলুন পরিবেশন করা যাক। আর আমার রান্নাটা যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।